রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। দেখো আমাদের পাড়ার কত সবাই জড়ো হয়েছে, অন্য পাড়া থেকেও কিন্তু অনেক সবাই এসেছিল আজকে সাপ ধরা দেখতে। আমাদের এই গ্রাম্য এলাকায় কিন্তু এখন সাপের উৎপাত খুবই বেড়েছে, তাই সাপ ধরার জন্য আমরা বন দপ্তরকে খবর দিয়েছিলাম। এই হত্যা মহাপাপ, সব প্রাণীরই বাঁচার অধিকার কিন্তু আছে। দেখো কেমন কাকু সাপটাকে ধরে নিয়ে আসছে। কাকুটা ভিডিও করতে বারণ করছিল, কিন্তু তবুও আমি বাধ্য হয়েছিলাম ভিডিওটা করার জন্য। জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের সকলেরই কিন্তু খুবই সতর্ক থাকা উচিত। বাড়ির আশেপাশে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, না হলে যেখানেই নোংরা আবর্জনা থাকবে সেখানেই কিন্তু সাপের উৎপাত বাড়বে। বেরিয়েছিল চন্দ্রবড়া, আমাদেরই একটা পাড়ার কাকিমার রান্নাশালা। এখনো অনেকেই আছে যারা সাপে কামড়ালে ওঝার কাছে নিয়ে যায়, কিন্তু ওঝার কাছে আমাদের না যেয়ে আগে কিন্তু হাসপাতাল বা নার্সিংহোমে যাওয়া উচিত। আবারও একটা আমরা ভুল করে বসি যে কাউকে সাপে কামড়ালে আমরা খুবই ভয় পেয়ে যাই, প্রচুর উত্তেজিত হয়ে যাই, এমনকি যাকে সাপে কামড়ায় সেও প্রচুর ভয় পেয়ে যায়। এর ফলে কিন্তু আমাদেরই ক্ষতি হতে পারে। ভয়ের কারণে কিন্তু আমাদের হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে, মানে যাকে সাপে কামড়াবে তার হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার চান্স কিন্তু খুবই বেড়ে যায়। আমাদের উচিত যাকে সাপে কামড়াবে তাকে সাহস জোগানো, আর বাড়ি থেকে অন্ধকারে কোথাও যাওয়া উচিত নয়। এ টর্চ কিন্তু অবশ্যই রাখা উচিত, কারণ আমরা অন্ধকারে কিন্তু কিছুই বুঝতে পারি না কোথায় পা ফেলছি। তো সবারই কিন্তু প্রাণের ভয় আছে। চন্দ্রবড়া সাপটা কিন্তু অনেকটাই বড় ছিল। সত্যি কথা বলতে চন্দ্রবড়া সাপ আমি এইটা নিয়ে দুবার দেখলাম।
এসব কামড়ালে কি হবে, প্রথমে আপনার জ্বালা শুরু হয়ে যাবে, ডটকা ডবকা ডবকা ফসকা পড়ে যাবে, ধীরে ধীরে বিষটা যাবে, আপনার কচি কচি নিয়ে যাবে। প্রথমে আপনার হাতটা ব্লক করে দেবে, কিডনি ব্লক করে দেবে, ফুসফুস জমাট করে দেবে। দেরি করে হসপিটাল গেলে প্যাচাপ দাঁত ব্লিডিং হবে, আপনি রোগীটা বাঁচাতে পারবেন না। আর ওঝার কাছে গেলে ঠিক নেই, ভুলে ওঝা কাছে যাবেন না, কোনো মন্ত্র নয়। সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে ঘাটাল হসপিটাল। ব্লিচিং পাউডার কিনবেন পাঁচশো, গুঁড়া
তো তোমরা নিজেরাই শুনে নিলে কাকুটা কি বলল।
কিনে দেবেন একটা বালতি তিন চার লিটার জল দেবেন, টকবক করে পাঁচ ফুটের মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে আস্তে আস্তে করে আরো জল মিশিয়ে বাড়ির চারধারে মেঝেতে দেন। ওটা কুড়ি পঁচিশ দিন ছাড়বে। বাড়ির সাইডে এত আবর্জনা রাখবেন না, এরকম করে রান্না সালে রান্না করে ভাত খাই দিবে। মাটিতে মিশে যাবে, ঘাসে মিশে যাবে, খড়ে মিশে যাবে, জ্বালানি মিশে যাবে, ভয়ঙ্কর বিষধর সাপ। এটা লাফানো দেখায়নি, আমি দেখেছি। লেউলে খেতেছি, এরকম বিল্ডিং এর গায়ে টিনের ভিতরে ঢুকে গেছে। টিনটা সরিয়েছি, চোদ্দ পনেরো ফুট লাফিয়ে খড় পাবে। আমি নিজে অবাক হয়ে গেছি যে চোদ্দ পনেরো ফুট লাফায়। লেউল বেঞ্জি মামারা বেরোয় দিনের বেলা, এরা বেরোয় রাত্রেবেলা।
এটা ঠিক, আমিও দেখেছি।
এরা কাঠে ইটে এসব জায়গাগুলি পছন্দ করে শুকনো জায়গা।
এবারে এঁটে দাও।
লেউল এদের কাছে যাবে না, লেউল ভুলে এদের কাছে যাবে না। কেন? ওই লাফায় অ্যাসিডিটি আমার মনে হবে কুকারে মাংস রান্না করছে, ওই জন্য ওই জন্য লেউল যায়নি। ও মশাদের কাছে চলে যাবে, ফটাঙ্গ লাফিয়ে যাবে।
সাপটার কামড়ানো দেখে তো আমি অবাক। খুবই সাবধানে থাকবেন সবাই। এই ডিবাটাই করে এখন পুড়ে বনে ছেড়ে দিয়ে আসবে।
আপনাদের মতো শাস্তি। লাস্টে কি করলো? মুখটা ছাড়ার সঙ্গে সঙ্গে গলে কামড়ালো, ছেলেটা হসপিটালে দিলে তো মারা গেল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।